আজকে এখানে এই খাসিয়ামঙ্গল রূপাছড়া কালী মন্দিরে আজকে গুরু গুরু পূর্ণিমা উপলক্ষে আজকে এখানে স্বয়ং সেবক ধারা এখানে আজকে প্রার্থনার আয়োজন করা হয়েছে। উপস্থিত সমস্ত আমার এখানে এই শাখার স্বয়ংসেবকগণ আসলেন এবং আজকে যে স্বয়ংসেবকদের যে উপদেশ, যে সমাজের জন্য কাজ করা, দেশের জন্য সমাজ দেশের জন্য কাজ করা, এই সম্পর্কে আজকে আলোচনা হয়েছে। এখানে অনেক সমাজ গঠনের কথা বলা হয়েছে এবং সমাজের যে শিক্ষণীয় কী জিনিস, এটা নিয়ে সেরা আজকে এই গুরু পূর্ণিমার দিন আমাদের অনেক কিছু শিক্ষণীয় জিনিস আছে। মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, দেশের জন্য কাজ করা, এটাই নিয়ে আসলে আজকে এখানে প্রার্থনা হয়েছে। ধন্যবাদ।